আজকের মতুয়া মহাসম্মেলনের মঞ্চের আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জয় হরিবল। সম্মানিত উদ্বোধন এবং শ্রী শ্রী হরিচাঁদ সভাপতি বানেশ্বর কৃষ্ণকালী মন্দির সার্বিক সহযোগিতায় বানেশ্বর গ্রামবাসী এবং অন্যান্য গ্রামবাসী সম্মানিত মতো ভগত মণ্ডলী, হরি বল, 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 হরি বল। কি হরিনাম আমরা দেখতে পাচ্ছি, একটি দল নতুন একটি দল প্রবেশ করছে হরিনাম করতে করতে। আমাদের মতুয়া মহাসম্মেলনের কমিটির কর্তৃপক্ষ থেকে নতুন দলটিকে সাধুবাদ জানাই। আমরা আমাদের বিশেষ করে আমাদের মতুয়া দল যারা গ্রহণ করছেন, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি দলটিকে সাদরে গ্রহণ করে ভিতরে নিয়ে আসুন।